হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 9:20, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি টুকটুকে উঠে গেছে, আসছে পড়ে। মাসি এখন ভাজছে পটল, হবে আলু পটল চিংড়ি মাছ। এটা মাছের ডিমের বড়া হবে, আলু পটলের আলু কাটা। এখানে কটা চিংড়ি মাছ আলাদা করে রাখা আছে, সর্ষে বাটা দিয়ে হবে। ভাত বসে গেছে। তেলের শিশি হাতে করে আনিনি মাসি, আনছি দিচ্ছি।
যত হয়ে যায় এদিকে।
তেল পেতে দেরি হলে মাসির মাথা গরম।
হ্যাঁ,
তেল পেতে দেরি হলে মাসির মাথা গরম। চলে এসেছেন বাবিরানি, আমরা খাচ্ছি চা, দিয়ে আমি ঢুকবো এবার স্নানে।
বাড়িতে কি রান্না হচ্ছে? ভালো গন্ধ পেলাম।
চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছেরই গন্ধ। ঠিক আছে খেতে।
আজকে বসেছে কিনা সেটা।
বাবা এসে গেছে খেতে।
ডাল পাতে দিয়ে দেবো, এবার কি করতে হবে না,
ভাত, মুসুরির ডাল, আর কি আছে মা?
আর মাছ ভাজা, মাছের ডিমের বড়া।
আচ্ছা, এসে গেছি রান্না।
ভাত খাবি না?
খাবো। এই যে আগের দিন আমি পড়তে গেছিলাম বলে গরম গরম একদম খাওয়া হয়নি। আমি আজ জল খাবারে খাবো ভাত। এখন ভাত, ঘি, মুসুরির ডাল আর আলু পটল চিংড়ি। এই আলু পটল চিংড়িটা এক্ষুনি করেছে দুদুদিদা, আর এই গরম গরম টেস্টটা আলাদাই লাগে, মানে ভালো পরেও খেতে লাগে, কিন্তু এই গরম গরম
খাদ্য বিশারদ, খাদ্য বিশারদ।
আমি ভালো কথা বললাম, একটু টেস্ট করি। ফুড ব্লগার দেখতে লাগছে আমাকে। সবকটাই গরম এক্ষুনি হয়েছে। ভাত গরম, ডাল গরম, তরকারি গরম। থালা দেখে বোঝা যাচ্ছে রান্না কেমন হয়েছিল। শুধু আমার থালা না, বাবার থালাও তাই।
গেল রে?
আবার বল।
কি?
Pump is চালিং।
Pump is চালিং।
হ্যাঁ।
এবার ইংরাজিতে বল, বাংলায় তো খুব সুন্দর বুঝলাম, এবার ইংরাজিতে বল।
পাম্প is on the চালিং দিয়েছি।
আচ্ছা বাবি পাম্পটা চালিয়ে দে।
দিয়েছে।
আমার মাথা ঘুরে গেল ওর ইংরাজি আর বাংলা শুনে।
কি?
ওর কাতুকুতু লাগে না, দিয়ে লাভ নেই।
লজ্জা পাচ্ছে।
আমি ছাদে গেলাম জামা কাপড় মেলতে। কেমন যেন স্তব্ধ হয়ে আছে, দম ধরে আছে চারিদিক। কত রঙ্গন ঝরে আছে দেখো।
এই নাকচম্পাটা কিন্তু মনে হচ্ছে ধরে গেছে। ডাল ভেঙে বসিয়েছিলাম, দেখো, এ দেখো দুটোই ধরে গেছে। বর্ষার জল পেয়েছে না। আচ্ছা, এইটার এখনো হাব ভাব বুঝতে পারছি না, এদের এখনো মেরুদণ্ড সোজা হয়নি, টেরে বেঁকেই আছে। এগুলো এখনো শিওরিটি নেই যে ধরবে কিনা। আর মোটামুটি সব একই। এইটা কমাটা ফুটেছে একটা, না কালকে ভালো করে ফুটবে। অনেক কুড়ি আছে, এই ডালে আছে কৃষ্ণচূড়া। কামিনীটা বেশ ঝাঁকড়া হয়ে গেছে, দেখো ফুটেওছে। এই যে এরা কম ক্ষতি করে নাকি? মা, 1:35 বাজছে বাবু। বাবুরে
মেনু কি?
মেনু হচ্ছে ওল সেদ্ধ আর আলু পটল চিংড়ি, সর্ষে বাটা দিয়ে অল্প চিংড়ি মাছ হয়েছে, কাতলা মাছের ঝাল হয়েছে, এটা সবার না, দু পিস ছিল, ডাল, ব্যাস।
আর আমরা চাটনি। আমরা বসে পড়লাম খেতে। বাবা
বাবা শুরু।
বান, হ্যালো টুবান, তোমার ঢিস ঢিস হয়েছে। এখানে মাকে দেখাই, মা রেডি হয়েছে কেন বলো?
ঘুরতে যাবে।
আমি নাকি ঘুরতে যাবো। শোন শোন এদিকে আয়। তোকে কে বলেছে আমি ঘুরতে যাবো? দেখ সোজা হয়ে দাঁড়াতে পারিস না? হ্যাঁ, তাল পাতা সেপাই।
না,
আমি ঘুরতে যাবো, তোকে এটা কে বলেছে?
আমার মাথা বলেছে, খুলে দিয়েছে।
আমি কোথায় যাবো সেটা বলি।
আমেরিকার কি একটা বললো,
আমি যাব মা, দাঁড়া না,
ক্যাপ্টেন আমেরিকা। মাকে আনতে, দিদাকে আনতে,
দিদাকে।
সব কিছু হারিয়ে।
আরে দিদাকে দিতে।
মা এখানেই আছে, মাকে দিতে যাবো। তুই যাবি আমার সাথে?
হ্যাঁ যাবো।
চ চ।
তুইও যাবি? মানে চারজন মিলে 40 40 80 টাকা টুকটুক ভাড়া দেবো করি। এখান থেকে কালভার্ট যাবো, 80 টাকা টুকটুক ভাড়া দেবো। এই যে বেরিয়ে পড়েছি, যে মাম একদম বিকেলবেলা আমি জিম থেকে ফিরবো, ফিরে আবার নিয়ে আসবো। এখন বাজে 4:05, আমি এবার বেরোচ্ছি জিমে। চলে এসেছি আমরা। বৌদি জুতো পরছে, তৃপ্তি বসে আছে, চন্দ্রানী দুটো জুতো পরছে, আমিও পরিনি এখনো। চলো চললুম আমরা ওপরে। ওরে বাপরে, কি রোদ আসছে গো। পর্দাগুলো সরিয়ে দেবো? হ্যাঁ, পর্দাই করলাম। আলো লাগছে না বড্ড বেশি? আজকে আমরা চেস্টের ওয়ার্কআউট করছি। এখানে দুজন আর এখানে দুজন, নাহলে একটাই চারজনের ভিড় হবে না, তাই তো? বসার জায়গাটা ভালো বেছেছে।
পুশ আপসের পর মেশিন বেঞ্চ প্রেস। যেহেতু চারজন একই ওয়ার্কআউট করছি বলেই দুজন দুজন ভাগ হয়ে গিয়ে করলাম, দুটোতে দু জায়গায় করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর ডাম্বল প্রেস আর তারপর চেস্ট প্রেস। আজকের মতো চেস্টের ওয়ার্কআউট ডান, এবার নিচে যাব। চারটে মেশিনই খালি আছে, চারজন চারটে উঠে পড়ো। চন্দ্রানিদি কিসে উঠবে? আমি এটাই ক্রিস ক্রসটায় উঠছি। হ্যাঁ, আমরা ওপর থেকে ওয়ার্কআউট করে চলে এসেছি। এবার আমাদের কার্ডিও আর পেট খাটা, জিমের ভাষায় পেট খাটা। কি সুন্দর বসে আছে দেখো, ম্যাট পাতা হয়ে গেছে। চন্দ্রানিদি এলে আমরা শুরু করব। আজকের মতো ডান, কালকে আসবো না, আবার পরশু দিন, পরশু দিন তো 15ই আগস্ট, তারপরের দিন। জিম থেকে যখন বেরোলাম তখন তো একেবারেই আকাশ পরিষ্কার। আমি ভাবলাম চা খেয়ে যাব মাকে আনতে। তারপরে 10 মিনিটের মধ্যে নেমে গেছে এরকম বৃষ্টি। দেখো বৃষ্টিটা থামুক তারপরে যাচ্ছি। একটু টুকটুক পেতে আবার সমস্যা হবে, বৃষ্টি পড়লেই তো টুকটুকগুলো কোথায় ভ্যানিশ হয়ে যায়। বলুন বলুন, বক্তব্য বলুন।
কিছু না।
আরে কিছু তো বল, কিছু বল, কিছু,
না। কি কি এটা?
যা হোক কিছু,
এ তো কি
যা হোক কিছু বল, যা হোক।
কি বলবো? মাথা।
একটাই জানে, আমার মাথা জানে, এটা আমার মাথা। রাখ ওগুলো, ওগুলো রিং লাইটের।
আমাদের বার্থডে এত তাড়াতাড়ি চলে গেল যে মনেও হলো না কখন এলো কখন চলে গেল।
ওরম ভাবেই যায়। তুই বার্থডে কি 4-5 দিন ধরে হবে নাকি?
না, এমনি দিন তো অনেক আস্তে আস্তে যায়।
কালকে তাড়াতাড়ি চলে গেছে।
হ্যাঁ,
তার মানে কি বলতো?
যদি আস্তে আস্তে করে যেত তাহলে আরো গিফট পেতাম।
না, আরো গিফট পেতি না, আমি ওই কটাই আনতাম। ও রে, কেন বলতো তাড়াতাড়ি চলে গেছে?
কেন?
কেননা তুই তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছিস।
হ্যাঁ, তো বড় হলে গিফটও কমবে নাকি?
হ্যাঁ অবভিয়াসলি বড় হলে গিফট কমবে না। তুই ছোটবেলায় পুজোয় কটা জামা পেতি বল? 17টা 18টা এরকম জামা পেতি, সবাই 2-3টে করে জামা নিয়ে চলে আসে, অবশ্য তোর মনে নেই। এখন কটা পাস? 5টা 6টা, তাহলে
না, 6টা তো না, 9খানা পাই।
ওই মানে 9টা পাস।
হ্যাঁ, 1% পাই না,
এবার আরো একটু যখন বড় হবি তার থেকেও কম পাবি।
মাত্র একটা পাবো।
হ্যাঁ, আমি যেমন শুধু জামা দেবো, প্যান্ট দেবো না আর। তাড়াতাড়ি বড় হয়ে গেলে গিফট কমে যায়।
আমি বড় হবই না।
ছোট থাকার কোনো উপায় তোর জানা আছে?
হ্যাঁ, ক্যাপসুল
কি ক্যাপসুল কোথায় পাওয়া যায় রে? দুটো দে তো আমাকে।
আমার মাথায় আমি বানিয়ে দিব।
ও তুই বানাবি তারপর দিবি?
হ্যাঁ,
তবে থাক।
বানানো হয়েও গেছে, যেখানে যেখানে স্পন হয়ে যেতে পারলে।
হ্যাঁ,
যখন কোন জীবনে পৌঁছে যাবি, মানে তুই ছোটবেলায় জীবন চাস, ছোটবেলায় চলে আসবি।
তো ওষুধটা তো খেয়ে দেখতে হচ্ছে। বাবি চলে এসেছে পড়ে, আর মাকে এনে আবার মামার বাড়িতে দিয়ে এসেছি।
কি বৃষ্টি! হ্যাঁ না, কি বৃষ্টি!
হ্যাঁ মানে তুই জানতিস? এখনই তো শুনলি।
হ্যাঁ মানে এখন শুনে বললাম আচ্ছা, ওটাকেই বললাম হ্যাঁ।
না আচ্ছা না, তুই হ্যাঁ বললি।
কি বৃষ্টি পড়লো অমঝম।
হ্যাঁ খুব বৃষ্টি পড়ছিল, আমি ভাবছিলাম মাকে কি করে আনতে যাবো, আবার মামার বাড়িতে রেখে এলাম।
হুম হুম।
টি টাইম, চলো চা খেয়ে নাও। আজকে আমরা রাত্রিবেলা ধোসা খেতে যাব।
হ্যাঁ,
কি সুন্দর হ্যাঁটা বললি, আবার বল।
আর পাও ভাজি খাবো
তুই পাওভাজি খাবি, আমি তো ধোসা খাবো।
বলেই ধোসা খেতে যাচ্ছি।
তোর বাবা বলবে আমি ছোলে বাটুরে খাবো। হ্যাঁ ইমা,
না না, এভাবে পড়েছি সেটা দেখাল।
ওটা দেখা থেকে তোকে পড়ে যেতে হবে। পড়ে গেছে মুখে বলেছে বললাম আমি বুঝতে পারতাম না।
হ্যাঁ হলো রে।
মারছে
না, টুহান মারছে, আমার হাতে কাছে পা।
এই বাবান, এই বাবান, তুই পড়ে গেছিস?
না, পড়ে গেছে। এ ভিডিও চলছে তাই বলে বলছে না। আমার এই পায়ে ব্যথা করছিল তাই বলে মুখিয়ে পড়ে গেছি।
পায়ে ব্যথা করছিল বলে পড়ে গেছিস?
হ্যাঁ তো এক্ষুনি তো এইভাবে এইভাবে দৌড়াচ্ছিল।
এখন বাজে 8:45, আর আমরা যাচ্ছি নন্দন।
8:45 নন্দনে মাকে নিয়ে আসবো, নিয়ে এসে যাব।
হ্যাঁ চলো।
বৃষ্টিটা খুব বেশিক্ষণ হয়নি, কিন্তু বেশ জোরে হয়েছে। গরম একটুও কমেনি। এমনি বর্ষাকালে একটা ভ্যাপসা ভ্যাপসা ওয়েদার থাকে। মাকে নিয়ে এসে তারপর বেরোলাম, চলে এসেছি নন্দনে। নন্দনের তিনতলাটা তো রেনোভেশন কমপ্লিট হয়ে গেছে, দোতলাটায় কাজ চলছে, দোতলাটা এখন বন্ধ। আজকে বেশ ভিড়, ফাঁকা টেবিল দেখে বসে পড়েছি। তখন বললো যে এটা মানে আর একটা ফ্যামিলি বসতে যাচ্ছে। তখন আমরা বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে কিছুক্ষণ ওয়েট করলাম, বেশিক্ষণ না, মিনিট পাঁচেক, দিয়ে আমরাও টেবিল পেয়ে গেলাম। আর মেনু কার্ড নিয়ে সৌভিক দেখছে মকটেল, যেটাও কোনোদিন অর্ডার করে না। আমাদের বলা হয়ে গেছে ধোসা। অর্ডার করেছিলাম একটা প্লেন মশলা ধোসা, আমি একটা অনিয়ন মশলা ধোসা নেব, একটা ছোলে ভাটুরে বলেছি, আর বাবি তো পাওভাজি একটা খাবেই। তো সবার আগে যেটা প্লেন মশলা ধোসা ওটা চলে এসেছে। সৌভিক শুরু করে দিয়েছে, আর ছোলে ভাটুরেটাও এসে গেছে। আগে কিন্তু একটু পেঁয়াজ কুচি দিত, আজকে দেয়নি। পেঁয়াজ কুচিও দিয়েছে, কখনো রিং রিং করেও দিয়েছে দেখেছি। টেস্ট কিন্তু একই আছে, বাবি তো তাই বলছে। চলে এসেছে বাবির প্রিয় পাওভাজি। মশলা ধোসাটা আজকেও অন্যান্য বারের মতোই ভীষণ ভালো হয়েছে। সৌভিক তো আগেই বলেছিল দারুণ হয়েছে। আজকে আমি পাওভাজিটা টেস্ট করিনি, বাবি বললো পাওভাজিটাও একদম দারুণ হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট, দারুণ একটা ডিনার হলো আজকে। এবার বেরোই।
মুখটা কিরকম করে নামছে।
করে।
পুজো কিন্তু খুব বেশি দিন বাকি নেই। শপিং শুরু করেছো? কে কে শুরু করলে জানিও কমেন্টে। আমার এখনও কিচ্ছু শুরু হয়নি, শুরু হলে তো তোমাদের সবার আগে দেখাবো। আর পুজো যে খুব বেশি দিন বাকি নেই সেটা তো বাড়ি থেকে বেরোলেই মন্দিরের দিকে তাকালেই টের পাই। আর ভাবছিলাম আমি কদিন থেকে যে একবার আসবো তোমাদের একটু দেখাবো, হচ্ছিল না, আজকে চলে এলাম। আমাদের কালিকাতলা মাতৃ মন্দিরে রথের দিনই তো পাটে মাটি পড়ে, সব জায়গাতেই তাই। আর ঠাকুর তৈরির কাজ কতটা এগিয়ে গেছে দেখো, দেখে মনে হচ্ছে না যে পুজো আর সত্যিই বেশি দিন বাকি নেই। সবসময় পুজো পুজো একটা আবহ এদিকে তাকালেই। তাহলে ব্লগটা এখানেই শেষ করা যাক। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।